আসসালামু আলাইকুম দর্শক, রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে যথারীতি এখন আমাদের মাঝে হিরো বানানোর চেষ্টা করা হইতেছে। এখানে জনতার চোখ একটি অনলাইন পোর্টাল, সেখানে তার একটি ভয়াবহ রিপোর্ট প্রকাশ করেছে যে সেখানে লিখেছে, হেডলাইনটি করেছে এভাবে যে প্রেসিডেন্টের সঙ্গে যে কারণে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলতে শেখ হাসিনার সম্পর্কের অবনতি ঘটেছিল, মানে বিদায়ের সময় বা বিদায়ের আগ মুহূর্তে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কের চরম উত্তেজনা ছিল, তাদের সাথে সম্পর্কের চরম অবনতি ঘটেছিল, সেটাই তারা ফুটিয়ে তুলছে। আমি একটু রিপোর্টটা পড়ে তারপর বিশ্লেষণে আসব। ক্ষমতাচ্যুত হওয়ার আগে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কের চরম অবনতি ঘটেছিল। অত্যন্ত দুটি বিষয় নিয়ে দেখা সাক্ষাৎ পর্যন্ত বন্ধ হয়ে গেছিল দুজনের মধ্যে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচার বিভাগের নিয়োগ ও শ্রম আইন সংশোধন নিয়ে বঙ্গভবন আর গণভবনের মধ্যে চিঠি চালাচালি চলছিল। রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী বিদেশ সফরে গেলেও দেশে দেশে ফেরার পর প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু ব্যতিক্রম দেখা যায় চীন ও ভারত সফর, মানে চীন এবং ভারত সফর করে আসার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির সাথে দেখা সাক্ষাৎ করেন নাই। সম্পর্কে অবনতি এমনটাই ঘটেছিল যে প্রধানমন্ত্রী বঙ্গভবনের দিকে পা বাড়াননি। এই যখন অবস্থা, তখন বিচারক নিয়োগের প্রশ্নটি সামনে আসে। গণভবন বা আইন মন্ত্রণালয়ের তৎপরতা দেখে প্রেসিডেন্ট বিরক্ত হন। আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ প্রেসিডেন্টের স্বাক্ষরিত এক চিঠিতে বলা হয়, সংবিধানের পঁচানব্বইয়ের এক অনুচ্ছেদে সামগ্রিক নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়ায় উল্লেখ রয়েছে, নিয়োগের পদ্ধতি স্পষ্ট না থাকায় দীর্ঘদিন থেকে প্রথাগতভাবে নিয়োগ দেওয়া নিয়োগ দেওয়া হচ্ছে। বিষয়টি লিখিত না থাকলেও আলোচনাক্রমে প্রেসিডেন্টের সঙ্গে পরামর্শ করার নিয়ম চালু আছে। প্রেসিডেন্টই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন। এই নিয়ম ভঙ্গ করে প্রধানমন্ত্রীর অফিস থেকে বঙ্গভবনে একটি সারসংক্ষেপ পাঠানো হয়। সারসংক্ষেপ বহনকারী ব্যক্তি তাৎক্ষণিকভাবে প্রেসিডেন্টের স্বাক্ষরের জন্য চাপ দিতে থাকেন। এতে বিরক্ত হয়ে প্রেসিডেন্ট পাল্টা একটি চিঠি পাঠান সই না করেই। এতে তিনি বলেন, যেখানে সারসংক্ষেপ সারসংক্ষেপে পাঠানো হয়েছে তাতে প্রেসিডেন্টের এখতিয়ার নিয়েই প্রশ্ন তোলা হয়েছে। প্রেসিডেন্ট লেখেন, আমি কিছুই জানি না, অথচ আমাকে চূড়ান্ত অনুমোদন দিতে হবে। প্রচলিত নিয়ম নীতি উপেক্ষা করে প্রেসিডেন্টকেই পুতুল বানানো হয়েছে। শুধুমাত্র আমার ক্ষেত্রে এর ব্যতিক্রম কেন? দীর্ঘদিন ধরে চলে আসা পদ্ধতি ও প্রক্রিয়া উপেক্ষা করে করা কি অর্থ আছে? আইনমন্ত্রী প্রেসিডেন্টের সঙ্গে পরামর্শ করার প্রয়োজন মনে করেননি। সব মিলিয়ে প্রেসিডেন্ট ব্যথিত হন। এটাও উল্লেখ্য ছিল যে চিঠিতে এই চিঠির অনুলিপি দেওয়া হয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি ও আইনমন্ত্রী দপ্তরে। এদিকে প্রচলিত শ্রম আইন নিয়ে ভিন্নমত দেখা দেয়। আলোচনা না করে প্রেসিডেন্টের স্বাক্ষর নেওয়ার জন্য সারসংক্ষেপে পাঠানো হয়। এতে প্রেসিডেন্ট মনক্ষুণ্ণ হন। এতে করে বঙ্গভবন ও গণভবনের মধ্যে সম্পর্কে অবনতি ঘটে। সম্ভবত এসব কারণে হাসিনা পাঁচই আগস্ট ক্ষমতা থেকে দেশ ছেড়ে চলে যাওয়ার সময় প্রেসিডেন্টকে একটি ফোনও করেননি। তো এই হইল রিপোর্ট। দেখেন এখানে প্রেসিডেন্টের সাথে শেখ হাসিনার ক্ষমতার টানাপোড়েন নিয়ে কথা আসছে, প্রেসিডেন্টের সাথে ক্ষমতার প্রেসিডেন্টের সাথে সম্পর্ক যে ভালো ছিল না প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটাই তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। মানে রীতিমতো প্রেসিডেন্টকে হিরো দেখানোর একটা চেষ্টা বা এখানে করা হয়েছে এবং সেটা এই যে জনতার চোখ রিপোর্টটি করেছে এবং এই রিপোর্টটি নিয়ে আবার একটা প্রতিবেদন প্রকাশ করেছে মানবজমিন। আপনারা জানেন যে মানবজমিনের রীতিমধ্যে একটা রিপোর্টে প্রেসিডেন্টের যে প্রেসিডেন্টের কাছে শেখ হাসিনার পদত্যাগপত্র নেই বা তার কাছে পদত্যাগপত্র জমা দেননি, এটা নিয়ে একটা রিপোর্ট করার কিন্তু চরম সমালোচনার শিকার হয়েছিলেন। তো সেই তারই ধারাবাহিকতায় তারা এখন উল্টো চিত্র ফুটিয়ে তুলছেন। এখন তারা বলতেছেন যে প্রেসিডেন্ট ঠিক, প্রেসিডেন্ট তিনি তার সাথে শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল না। এখন রীতিমতো যদি এই রিপোর্টগুলো ধারাবাহিকভাবে আসতে শুরু করে যে প্রেসিডেন্টকে যদি সামনে নিয়ে আসার চেষ্টা করা হয় বারবার বিভিন্ন রিপোর্টের মাধ্যমে যে প্রেসিডেন্ট সঠিক ছিলেন, এবং আপনারা জানেন যে এই সরকারের যে অন্তর্বর্তীকালীন সরকার আশেপাশে আওয়ামী ফেসিস্টদের যে দোসররা আছে সেটা তো সুস্পষ্টভাবে আমরা দেখতে পাইতেছি। তো সেই জায়গা থেকে এখন যদি প্রেসিডেন্টকে সামনে নিয়ে আসা হয়, প্রেসিডেন্টকে সঠিক বা প্রেসিডেন্টকে হিরো সাজানোর চেষ্টা করা হয় বারবার কিছু রিপোর্টে, তার মানে আপনি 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 আমি ধারণা করতে পারি যে সামনে ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে এবং প্রেসিডেন্টকে সামনে নিয়ে এসে তারপর তারা যে কোনো একটা সেনা অভ্যুত্থানের কিন্তু চেষ্টা করা হইলেও হইতে পারে। তো সেই জায়গা থেকে দেখেন প্রেসিডেন্টকে এখন আমাদের মাঝে হিরো, অথচ এই প্রেসিডেন্টের নামে কি কী কী ধরনের অভিযোগ ছিল এবং এই যে তিনি এখন যে ফুটে তুলছেন এর সত্যতা কি? এর কোনো সত্যতা আছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলবেন আর প্রেসিডেন্ট চুপ্পু সাহেব সেটার না না বলবেন, সেটাকে অস্বীকার করবেন এবং সেটার অনুমোদন দিবেন না, সেই সক্ষমতা কি প্রেসিডেন্টের ছিল? প্রেসিডেন্ট এই পুতুল প্রেসিডেন্ট, এটা শেখ হাসিনা নিয়োগ দিয়েছিল এ কারণেই যে তিনি শেখ হাসিনা যাই বলবেন তাই শুনতে বাধ্য এই চুপ্পু সাহেব, পুতুল প্রেসিডেন্ট। তো সে অনুযায়ী সে সেটা না করে শেখ হাসিনার সাথে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করবেন এবং সেটা আমাদেরকে এরকম রিপোর্ট দেখে বিশ্বাস করতে হবে, এটা আসলেই একটা ষড়যন্ত্রের আভাস পাওয়া যায় এই রিপোর্ট থেকে যে প্রেসিডেন্টকে এখন সামনে নিয়ে আসা হবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন কারণে এখন আমাদের কাছে আপনার বিতর্কিত, বিভিন্নভাবে তার তাদের ব্যর্থতা আমরা খুঁজে পাইতেছি, দেখতেছি। তো সেই জায়গা থেকে এখন যদি প্রেসিডেন্টের প্রেসিডেন্টকে প্রেসিডেন্টকে যদি একটু সামনে নিয়ে আসা যায়, তাকে যদি একটু হিরো বানানো যায়, তারপর কিন্তু তার সে যদি পরবর্তীতে কোনো সিদ্ধান্ত নেন, তিনি যদি এই উপদেষ্টাদেরকে বরখাস্ত করেন, এমনকি সেনা অভ্যুত্থানের ডাক দেন অথবা সেনা শাসন জারি করেন, সেটাও যে মানুষের কাছে একটু গ্রহণযোগ্য হতে পারে, সেটা কিন্তু তিনি এই রিপোর্টের মাধ্যমে হয়তো আভাস দিতেছেন আমাদেরকে। তো এই যদি পরিস্থিতি হয়, কখনো সাংবাদিক প্রেসিডেন্টের বিরুদ্ধে লাগবেন, আবার তারা প্রেসিডেন্টের পক্ষে রিপোর্ট প্রকাশ করবেন। এটা শুধুমাত্র একটি পোর্টাল জনতার চোখ, এর আগে আমি দেখি না এর জনপ্রিয়তা কতটুকু বা কারা এর আপনার পরিচালনার দায়িত্বে আছেন। তো সেই জায়গা থেকে ছোট্ট রিপোর্টটা হলো, যেহেতু মানব জমিন আবার এটাকে নিয়ে তারা ভিডিও রিপোর্ট করছে, সেহেতু এর একটা গুরুত্ব আছে এবং এভাবে ধারাবাহিকভাবে রিপোর্ট আসে কিনা সেটা সেদিকে আসলে আমাদের খেয়াল রাখা উচিত। আসসালামু আলাইকুম।